ইসমে জাত আল্লাহ এই শব্দটিকে লিখতে গিয়ে অক্ষর ব্যবহার করেছেন মোট চারটি, হরফ ব্যবহার করেছেন মোট চারটি, আলিফ, লাম, লাম, হা। এখন আসুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কতটা ভালোবাসেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই নামটা লিখতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন খোদ নিজে অক্ষর ব্যবহার করেছেন চারটি। সুবহানাল্লাহ। চারটি হরফ কি? মিম, হা, মিম, দাল। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন রাসূলিহিন নাবিয়্যিল আমিনিল মাকিনিল হানিনিল কারীমির রাউফির রহিম ওয়া আলা আলিহি আত-তাইয়্যিবিন আত-তাহিরিন আল-মুতাহহারিন ওয়া সাহবিহিল কিরামিল মুত্তাকিন আল-মুখলাসিন আল-মুআজ্জামিন, আম্মা বা'দ। সম্মানিত হাজিরিন, গত কয়েকদিন আগে আমাদের বগুড়ায় শহরতলির কোনো একটা মসজিদে এই যে মেম্বর রয়েছে, যেখানে ইমাম সাহেব খুতবা দেন, তার ডানে এবং বামে ঠিক তার উপরেই আল্লাহ এবং প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক খচিত টাইলস লাগানো থাকে। তো ডান পাশে আল্লাহর নাম ঠিকই রয়েছে, বাম পাশ থেকে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম খচিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লেখা টাইলসটিকে কালো যে অক্ষরে লেখা ছিল এটা মুছে সাদা করে দেওয়া হয়েছে। তারা এই কারণেই করেছে যে আল্লাহ নামের সাথে মোহাম্মদ নাম এটা কখনো যায় না। এখানে তারা শিরেক খুঁজে পায় বা শিরেক খোঁজার চেষ্টা করে, তারা শিরক মনে করে। আল্লাহ এবং রসুলের নাম পাশাপাশি বা একই লাইনে থাকতে পারে না। নাউজুবিল্লাহি মিন জালিকাল কাযিব। সম্মানিত হাজিরিন, অথচ আল্লাহ রব্বুল আলামিন এই যে তাওহীদ এবং রিসালাতের দুটা সমন্বয়ে কালিমা তৈয়বা দিয়েছেন আমাদেরকে, যার আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা, যার এই কালিমা তৈয়বার আসল হচ্ছে দুনিয়ায়, আসলুহা ফি কুলুবিল মুমিন, মুমিনের অন্তরে কালিমা তৈয়বার আসল, ওয়া ফারউহা ফিস সামা, আর এর শাখা প্রশাখা ডালপালা হচ্ছে আসমানে। সম্মানিত হাজিরিন, এই কালেমার ভিতরে তারা শিরক খুঁজে বেড়ায়, অথচ তোমরা যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের নাম মোবারক একই লাইনে থাকলে শিরক হয়, তাহলে আমার প্রশ্ন সম্মানিত হাজিরিন, তাহলে এখন আরেকটা বিষয় আমরা যদি যুক্তি আকারে তাদেরকে দিতে যাই, তাদেরকে বলতে চাই, তাহলে তারা এটা কি জবাব দেবে? আল্লাহ রাব্বুল আলামিন তার নাম ইসমে জাত আল্লাহ এই শব্দটিকে লিখতে গিয়ে অক্ষর ব্যবহার করেছেন মোট চারটি, হরফ ব্যবহার করেছেন মোট চারটি, আলিফ, লাম, লাম, হা। এখন আসুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কতটা ভালোবাসেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই নামটা লিখতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন খোদ নিজে অক্ষর ব্যবহার করেছেন চারটি। সুবহানাল্লাহ। চারটি হরফ কি? মিম, হা, মিম, দাল। সুবহানাল্লাহ। এই চারটি অক্ষর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ নাম লিখলেন এবং চারটি হরফ দিয়ে ইসমে জাত আল্লাহ নাম তিনি নিজেই রেখে দিলেন। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ আযীম। এখন বিষয়টা হচ্ছে, দেখুন, কালেমা তৈয়বার ভিতরে তারা কি খোঁজে? শিরক খোঁজে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই যে কালিমা তৈয়বা আমাদেরকে তাওহীদ এবং রিসালাতের যে কালিমাটা দিয়েছেন, জানি না আপনারা দেখে পাচ্ছেন কিনা এটা বিষয়। এখানে দেখেন স্পষ্ট সবুজ অক্ষরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক অক্ষরে এক লাইনে লেখা হয়েছে। এখন আসুন, এই কালিমার ভিতরে অংশ রয়েছে দুইটি। আমরা সাধারণত জানি এটা তাওহীদের কালিমা, ভুল, এটা তাওহীদ এবং রিসালাতের কালিমা। এখানে তাওহীদ রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু, এ পর্যন্ত হচ্ছে তাওহীদ, এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা হচ্ছে রিসালাত। এই দুটার স্বীকৃতি দিয়ে একজন মানুষ মুসলমান হয়। সে যদি সারাদিন ধরে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, সে কখনো মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ স্বীকৃতি না দেবে। কারণ এই কালিমাটাই হচ্ছে তাওহীদ এবং রিসালাত, দুটা মিলেই তার পরিপূর্ণতা। এখন বিষয় হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন এই যে তাওহীদ এবং রিসালাতের কালিমা দুইটা অংশে সাজিয়েছেন, আল্লাহ পাকের স্বীকৃতি নেওয়ার জন্য লা ইলাহা ইল্লাল্লাহু পর্যন্ত রেখে দিয়েছেন, এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ অংশটা রেখে দিয়েছেন। এখন বিষয় হচ্ছে, তারা যে এক লাইনে শিরক খুঁজে বেড়ায়, আর আমরা তো এখানে প্রত্যেকটা পদে পদে ম্যাচিং পাচ্ছি, যেহেতু আল্লাহর নামের অক্ষরে আমরা দেখাচ্ছি যে আল্লাহর নামে চারটি অক্ষর, মোহাম্মদ নামেও চারটি অক্ষর। এখন আসেন, এই কালিমা তৈয়বার যেটুকু লা ইলাহা ইল্লাল্লাহ, এইটুকু আপনার তাওহীদের স্বীকৃতির অংশে আল্লাহ রাব্বুল আলামিন মোট অক্ষর ব্যবহার করেছেন 12টি। এই যে লাম আলিফ 1 2, আলিফ লাম হা 3, 2 3 5, আলিফ লাম আলিফ, এই 5 আর 3 8, আর এখানে আল্লাহ রাব্বুল আলামিন আলিফ লাম লাম হা, এই 8 আর 4 12, লা ইলাহা ইল্লাল্লাহ, এটুকু লিখতে আল্লাহ রাব্বুল আলামিন 12টি অক্ষর ব্যবহার করেছেন নিজের স্বীকৃতি নেওয়ার জন্য। এখন মজার ব্যাপারটা দেখুন, এই মুহাম্মাদুর রসুলুল্লাহ, এই মিম থেকে শুরু করে এই রসুলুল্লাহ হি পর্যন্ত, মিম হা মিম দাল, এখানে চারটি, র সিন ওয়াও লাম, এখানে চারটি, আলিফ লাম লাম হা, এখানে চারটি, মোহাম্মদ রসুল আল্লাহ, এটুকুর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অক্ষর ব্যবহার করেছেন 12টি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই তাওহীদের অংশে 12টি এবং রিসালাতের অংশে 12টি, এইটুকুর সমন্বয়ে খোদ রব্বুল আলামিন কালিমা তৈয়বা আমাদেরকে দিয়েছেন। তাহলে এই জায়গায় কি শিরক হয় না ভাই? মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতেও 12টি অক্ষর ব্যবহার করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ লিখতেও 12টি অক্ষর ব্যবহার করেছেন। তোমরা পারলে কমে দাও, কারণ আল্লাহর নামের অক্ষরেও 12টি হয়ে গেল, মুহাম্মদ রাসূলুল্লাহর জায়গা তো 12টি হয়ে গেল, এটা তো শিরক হয় তাহলে। অথবা আল্লাহ লিখতে 4টি অক্ষর লাগতেছে, মুহাম্মদ লিখতেও 4টি অক্ষর লাগতেছে, তাহলে আল্লাহর সাথে তো রসুলের সামঞ্জস্য হয়ে যাচ্ছে তোমাদের ভাষায়। তাহলে মুহাম্মদ নামটাকে কেটে ছেটে কিছু করা যায় কি? নাউজুবিল্লাহি মিন জালিক। এখন বিষয়টা হচ্ছে এরা কত দূর ইমান চোর। আমি আজকে জুমাতে আলোচনা করেছি আলা লা ঈমান আলিমান লা মুহাব্বাত লা, যা আল্লাহর হাবিব বলেছেন তার ঈমান নাই, তার ঈমান নাই যার অন্তরে আমি নবীর ভালোবাসা নেই। নবীর ভালোবাসা যার নাই তার ঈমান নাই। দেখেন এই কালেমাতে তারা শিরিক খুঁজে বেড়ায়, অথচ আমরা এই তাওহীদ এবং রিসালাতের মোট 24টা অক্ষরের কালেমা, এখানে আমরা 12টি আল্লাহর ক্ষেত্রে, 12টি রসুলের ক্ষেত্রে খোদ আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে সাজিয়েছেন, আমরা পেয়ে গেলাম। এবং মুহাম্মদ লিখতেও যেখানে 4টি অক্ষর, আল্লাহ লিখতেও 4টি অক্ষর, কত সুন্দর মিল আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন, অথচ আমরা বোঝার চেষ্টা করি না। সম্মানিত হাজিরিন, এখন বিষয়টা হচ্ছে বরং বোঝার চেষ্টা করি না, রাসূলের মহাব্বত ভালোবাসা থেকে মানুষদেরকে দূরে রাখার চেষ্টা করি। অথচ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিস শরীফের ভিতরে বলেছেন হুব্বুর রসুল মিনাল ঈমান, রসুলের ভালোবাসা, রসুলের প্রতি আপনার প্রেম মহাব্বত, এটাই হচ্ছে তো ঈমান। এটা একটা বাবই রয়েছে মিশকাতের ভিতরে। সম্মানিত হাজিরিন, এজন্য করে নবীজির ভালোবাসা অত্যন্ত প্রগাঢ় করতে হবে আমাদের অন্তরের ভিতরে, তবেই আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে নাজাত দেবেন। রসুলের ভালোবাসা যদি আমরা দিলে মুখে অর্জন করতে না পারি, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমায় আল্লাহর ভালোবাসা পেতে চাও হাবিব, আপনি বলে দিন ফাত্তাবিউনি, নুনে বেকাইয়া মুতাকাল্লিম, তারা যেন আমি নবী, অর্থাৎ হে নবী আপনি বলেন, তারা যেন আপনাকে অনুসরণ করে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে হেদায়েত দান করুক যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক মুছে দিয়েছিলেন। এরা তো বনি ইসরাইলের মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত কফিল পাদ্রীর চেয়েও তারা বড় ধরনের পাপ কাজ করেছে, অন্যায় করেছে। নবীর নাম মুছে দেওয়ার কারণে আমি তো মনে করি তারা কাফের হয়ে গেছে।
তারা নবীর নাম কিভাবে মুছে দিতে পারে? যে কপিল পাদ্রী তৌরাত কিতাব থেকে নবীর নাম মুছে দেওয়ার কারণে হাজার হাজার বছর ধরে সাপ হয়েছিল, পরবর্তীতে নবীর কাছে ক্ষমা চেয়ে সে নাজাত পেয়েছে, ক্ষমা পেয়েছে। তাহলে এই নবীর উম্মত হয়ে নবীর সাথে চরম বেয়াদবি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কখনো ছাড় দেবেন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের প্রতি বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কষ্ট দেয় তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে লানত বর্ষণ করেন। তাহলে নবীজির নাম মুছে দিলে নবী কি সুখ পায়? নবী কি শান্তি পায়? নবী কি এতে খুশি হয়? নাউজুবিল্লাহ। নবীজির নাম মোবারক মুছে ফেললে নবী অবশ্যই কষ্ট পাবেন। আর এই কষ্ট পাওয়ার কারণে আল্লাহর নবী কিয়ামতের দিন মহা মুসিবতের সময় তাদের জন্য সুপারিশ করবেন না, তাদের জন্য কোনো আখেরাতে অংশ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এ সমস্ত নব্য ফিতনা থেকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন জাহেলদেরকে বুঝ দান করুন, যদি বুঝ কপালে না থাকে তাদেরকে ধ্বংস করে দিন। আল্লাহুম্মা আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।